Spoken English শিখতে হলে অবশ্যই আপনাকে how to এর ব্যবহার শিখতে হবে। কোনো কাজ কিভাবে করতে হয় এরূপ বোঝালে অবশ্যই how to হবে। তাহলে স্ট্রাকচারটা নিম্নরূপ: subject plus know plus how to plus verb plus extension. এবার আমরা যদি বোর্ডের বাক্যগুলো লক্ষ্য করি তাহলে ইজি হবে বিষয়টা। প্রথম বাক্যটা আছে আমি সাঁতার কাটতে জানি। এই বাক্যটা আমরা ইংরেজিতে করব। প্রথমে আমাদের বলা হয়েছিল সাবজেক্ট, তারপরে বলা হয়েছিল নো, I know, তারপরে বলা হয়েছিল how to, I know how to, তারপরে বলা হয়েছিল যে ভার্ব, ভার্ব হচ্ছে এখানে সুইম, আমি সাঁতার কাটতে জানি, I know how to swim. Similarly দুই নম্বর বাক্যটা আছে সে রান্না করতে জানে। এখানে সাবজেক্ট হলো she, she know how to cook. যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে আছে অবশ্যই ভার্বের সাথে এখানে নোসটা হচ্ছে এখানেও ভার্ব, সেক্ষেত্রে এস যোগ করতে হবে। তিন নম্বর বাক্যটা আছে তুমি কি কফি বানাতে জানো? এখানে জাস্ট প্রশ্ন করা হয়েছে, সেক্ষেত্রে আমরা ডুটা প্রথমে নিয়ে আসবো। Subject, do you know how to make a coffee, do you know how to make a coffee. চার নম্বর বাক্যটা আছে তুমি কি ফুটবল খেলতে জানো? প্রথমে আমরা ডু নিয়ে আসবো, do you know how to play play foot football, do you know how to play football. ঠিক এভাবে আমরা how to দিয়ে শত শত বাক্য বানাতে পারি। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।